সুবহানাহু ওয়া তাআলা। আমাদের গুনাহ মাফ হোক, এটা আমরা চাই তো? যদি চাই আমরা কোরআনের সাথে থাক। সম্মানিত বন্ধুগণ, তেলাওয়াত করেছি যে সূরা থেকে সংখ্যা বিশটা, সূরাটা নাযিল নাই, তেলাওয়াত করেছি একত্রিশ। এই সূরাটার ফজিলতের ব্যাপারে বর্ণনা করতে বলেছেন, যে সমস্ত বান্দারা প্রতিদিন সূরা বাকারা এবং সূরা আলে ইমরান তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটা সূরার মাধ্যমে বান্দাকে সাফায়াত করে জান্নাতের মালিক বানাবে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরার ফজিলত সম্পর্কে বর্ণনা করেন, প্রতিদিন যারা সূরা আলে ইমরানের শেষের দশটি আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বান্দাকে সাফায়াত করার জন্য এই সূরা আলে ইমরান তাদের সামনে এসে জাহান্নামী ব্যক্তিও যদি হয় তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা সূরা আলে ইমরান এই গুরুত্বপূর্ণ সূরা থেকে আলোচনা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা দেবেন না দেবেন না? সূরাটি নাজিল হলো বেশ কয়েকটি পয়েন্টের আলোকে। সবে সূরা আলে ইমরানের এই একত্রিশ নম্বর আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন কখন? মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেছেন, কিছু সংখ্যক মানুষ যখন এই উক্তি পোষণ করেছে যে আল্লাহ আমরা তো তোমাকে ভালোবাসি, সুতরাং আর কাকে ভালোবাসা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন শুধু তিনাকে ভালোবাসলেই যে তার সোহবত পাওয়া যাবে না, এই প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতটা নাজিল করে বললেন, যারা আমার ভালোবাসা পেতে চাও তারা আমার রাসূলের ইত্তেবা করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই আয়াতের ভেতরে সেই তথ্যই দিয়ে বললেন, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আল্লাহর ভালোবাসা পেতে চায়। পরের অংশে আল্লাহ বললেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমরা গতানুগতিকভাবে এই আয়াতের আলোচনা করতে গিয়ে এটা বর্ণনা করি যে যারা আল্লাহর ভালোবাসা পেতে চায় তারা যেন রাসূলুল্লাহকে ভালোবাসে। আমি আলোচনা করতে গিয়ে দেখলাম মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ভেতরে ভালোবাসার কথা ফাত্তাবিউন এটার ভেতরে বলেন নাই। তিনি বলেছেন যারা আল্লাহর ভালোবাসা পেতে চায় ফাত্তাবিউন, তারা যেন রাসূলুল্লাহর ইত্তেবা করে, অনুসরণ করে। এখন আমাদেরকে বুঝতে হবে ভালোবাসা এবং অনুসরণ করা এই দুইটার ভেতরে পার্থক্য আছে না নাই? কেউ আওয়াজ দিলেন না, সবাই এক বাক্যে বলেন তো পার্থক্য আছে না নাই? দূর থেকে আপনি ভালোবাসতে পারেন, তবে ভালোবাসলেই ইত্তেবা করা যায় না। ওই সময়ের খ্রিস্টানরা, অমুসলিমরা, তারা আল্লাহর সান্নিধ্যে বলেছিলেন, আল্লাহ আমরা তো তোমাকে ভালোবাসি। বলেছিলেন যে আমার ভালোবাসা যদি পেতে চাও আমার রাসূলের ইত্তেবা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটা বর্ণনা করে তিনি জাতির উদ্দেশ্যে যে তথ্যটা দান করে বললেন যে পৃথিবীর মানুষদেরকে বলে দাও, যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আমার রাসূলকে ইত্তেবা করে, অনুসরণ করে। যারা আমার রাসূলকে ইত্তেবা করবে না, অনুসরণ করবে না, এরা কখনো আমার প্রেমিক হতে পারবে না। আল্লাহ পাক এ বিষয়ে আরেকটি আয়াত তিনি দান করে বললেন সূরা নিসার ভেতরে, ওমাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। তাহলে আমরা এতটুকুন উপলব্ধি করলাম যে আল্লাহর ভালোবাসা পেতে গেলে রাসূলুল্লাহকে অনুসরণ করার দরকার, বলেন তো আছে না নাই? কম না বেশি? ভালোবাসা আর অনুসরণ করা দুইটাকে বুঝবেন কেমনে? অনেকভাবে বোঝানো যায়, আমি সহজভাবে একটু বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। একজন ব্যক্তি মঞ্চের সামনে দিয়ে হেঁটে গেছে, এই ব্যক্তিটা কেমনে হেঁটে গেল, তার কদমটা কেমনে উঠাইছে, কেমনে ফেলেছে, বডি ল্যাঙ্গুয়েজটা কেমন ছিল, এই টোটালটা দেখে দেখে বুঝে বুঝে এই ব্যক্তিকে অনুসরণ করার নাম হলো ইত্তেবা। এখন আমরা যারা আল্লাহর প্রেমিক হতে চাই, অনেকেই আছি রাসূলুল্লাহর ইত্তেবার দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে আছি। যদি বলেন হুজুর এইটার উদাহরণ কি নেই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরতে আবু তালিব, হযরতে আবু তালিবের একটি সন্তান ছিল, তিনাকে যত টানা ভালোবাসত, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালিব তার থেকে বেশি ভালোবাসত। কিন্তু বলেন তো, আবু তালিব কি হেদায়াত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়েছিল? তার নসিবে হেদায়াত হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন লাস্ট পর্যন্ত আবু তালিবের ব্যাপারে বর্ণনা করেছেন যে সব থেকে কিয়ামতের ময়দানে কম শাস্তি দেওয়া হবে আবু তালিবকে। শাস্তির ঘোষণা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবকে কিয়ামতের ময়দানে কম শাস্তি দেবেন, শুধু তাকে জাহান্নামের একটি জুতো তার পায়ে পরানো হবে, এটা হলো তার শাস্তি। মুহাক্কিকিনে কেরাম বর্ণনা করলেন, এই জুতো যখন তাকে পরানো হবে, মাথার মস্তকগুলি গলে গলে জমিনের বুকে পড়তে থাকবে। এটা যদি হয় কম শাস্তি, তাহলে বেশি শাস্তির অবস্থানটা কি হবে? এটা আমাদের ভয় করে ফিরে আসার দরকার, বলেন তো আছে না নাই? এগুলি জানার পরেও রাসূলুল্লাহর ইত্তেবা আমাদের প্রত্যেকটা জীবনের পরতে পরতে মিলানোর দরকার আছে না নাই? সম্মানিত বন্ধুগণ, এবার আপনাদের কাছে জানতে চাই, বলেন তো নবীজি পৃথিবীর জমিনে হায়াত পেয়েছিলেন কত বছর? কত বছর? এই তেষট্টি বছরকে তিন ভাগে ভাগ করা যায়।
বুয়া কি জানে, ভালো জানে। বুয়া গিয়ে ভালো জানে।
কয় ভাগে? আলোচনা আগে বুঝবেন, এরপরে আলোচনা শুনবেন। যদি মূল কথা না বুঝেন, বাকি কথা বোঝা সমস্যা হবে। তেষট্টি বছরকে তিন ভাগে যে ভাগ করা যায়, তার এক নাম্বার নবুয়তির আগে চল্লিশ বছর, নবুয়তির পরে মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর। তাহলে চল্লিশ আর তেরোই তিপ্পান্ন আর দশে বলেন। আল বিদায়া ওয়ান নিহায়া, আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ ইতিহাসের শ্রেষ্ঠ গ্রন্থ তিনি রচনা করেছেন। এই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন নবীজির তেষট্টি বছরের প্রাথমিক সময়ের চল্লিশ।